কোল্ড ড্রিঙ্কসটা, তখন কাস্টমারে ইয়েটা দেখে, টেনটা আর অনেক পরিমাণ শ্যাওলা। কাস্টমার গতকাল থেকে আমাদের এখানে আমরা একটা পেপসিতে অনেক পরিমাণ ময়লা আছে, শ্যাওলা শ্যাওলা আছে, আর একটা হলো এরকম একটা মুখা পেপসির ভিতরে। তাহলে এই পেপসিটা বোতলটা ইয়েতে নিয়ে ওরা কারখানায় নিয়ে ওয়াশ করলো, কিন্তু এত বড় একটা মুখা তারা এটা দেখতে পারলো না। এটা কি করে সম্ভব? এত বড় কোম্পানি বললে বলে যে ছোট ছোটোখাটো ভুল, এগুলো কি ছোটোখাটো ভুল? এটা যদি আজকে একটা বাচ্চা খেত তাহলে অনেকে তো, আমরা তো অনেকে এইভাবে মুখে ঢেলে দিই, তাহলে অনেক মুখে যদি চলে যায় এই মুখাটা, তাহলে কি অবস্থা হবে? তো এটা মূল কারণ হচ্ছে ওনারা একটু সচেতন হওয়া উচিত, আর আমরা যারা এগুলো করতেছি, ব্যবসা করতেছি, তাদেরও একটু দেখে দেখা উচিত। হ্যাঁ,
এটা আপনার চোখে পড়লো কিভাবে?
আমরা এটা পরিষ্কার করতে যাই আমাদের চোখে পড়ছে। আমরা দেখলাম যে এখানে একটা শ্যাওলা, প্রথমে শ্যাওলা দেখা গেছে, তারপরে দেখি এটার একটা টিন মুখা একটা। তো এটা আসলে একটা বড় জিনিস, যেটা আপনারা হয়তো বা ভিডিওতে দেখতেছেন ছোট, কিন্তু না, এটা একটা অনেক বড় জিনিস, এটা সবার চোখে ধরা পড়বে।
আচ্ছা, এ ব্যাপারে আপনারা যখন কোম্পানিকে অবহিত করলেন তখন ওনারা আপনাকে আপনাকে কি
ওনারা এটা not allow, ওনারা কোনো অ্যালাউ করতেছে না। ওনারা বলতেছে এটা থাকে, এরকম দুই একটা অ্যাক্সিডেন্ট, দুই একটা সমস্যা প্রবলেম থাকে, এটা কোনো ব্যাপারে না ওনাদের কাছে।
হুম।
কিন্তু আমাদের কাছে তো অনেক বড় ব্যাপার এটা, আমরা তো এটা ছোট করে নিতে পারি না।
আর এটা তো একটা সুনামধন্য আপনার এই,
হ্যাঁ, আমাদের এই কাবাব হাউসটার অনেক নাম আছে, অনেক সুনাম আছে, এখানে মানুষ এসে তৃপ্তি সহকারে খেতে পারে। তো এই ধরনের সার্ভিস যদি আমরা দিই তাহলে তো আমাদের কাস্টমার নষ্ট হয়ে যাবে, আমাদের থেকে আস্থা হারাবে। হ্যাঁ
ও- ওনাদেরকে আপনি এই বি- এই ব্যাপারটা মানে এখানে যে ইয়েটা আছে শ্যাওলা এবং সে সাথে যে একটা কাজ মুখ,
হ্যাঁ, ওনাদের একজন অফিসার আছে জিয়া ভাই, ওনাকে বলছি, উনি বলছে যে দুই পার্সেন্ট তিন পার্সেন্ট প্রবলেম থাকে, এটা আমাদের কাছে রেকর্ড আছে, ওনার ভয়েসটা আমাদের কাছে রেকর্ড আছে। তো উনি বলছে যে এরকম প্রবলেম থাকে, এটা ব্যাপার না।
এটা ব্যাপার না।
জি,
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জিয়া জিয়া
জিয়া।
জিয়া, ঠিক আছে তো জিয়া।
না, এটা আপনি আহ, যে নিউজটা শুনছেন এটার পিছনে আমি সাইন্টিফিক ব্যাখ্যা দিছি, আমি গদ ধরা কোনো ব্যাখ্যা দিইনি।
বলেন।
আমি বলছি যে আমাদের এটা টোটালি প্রোডাকশন ফল্ট হইতে পারে। যখন মেশিন বাইরে থেকে নেওয়া হয় তারাই বলে দেয় যে ওয়ান থেকে টু পার্সেন্ট হলো আপনার প্রোডাকশন ফল্ট থাকবে। আর এই জিআরপি বোতলের মলিকুলটা এরকম, যদি কোনো লিকেজ থেকে থাকে তাহলে এই লিকেজ দিয়ে বাতাস ঢুকে এখানে একটা শ্যাডো আকারের ময়লা জমবে। তো হয়তোবা ওনাদের দোকানে কোনো একটা
বড় একটি ট্রেন ভাঙা এইটা যখন ওনাদের একটা কাস্টমার যখন কমপ্লেন করার পরে উনি কিন্তু জিয়াকে ফোন দিয়ে বিষয়টা জানান যে সুষ্ঠু একটা সমাধানের জন্য, কিন্তু ওখানে উনি সমাধান তো পাননি। আর উনি বললেন দুই তিন পার্সেন্ট সমস্যা থাকে। এ ধরনের কল্যাণে যদি এ ধরনের সমস্যা হয় তাহলে সাধারণ মানুষ কি খাচ্ছে? এগুলা খেয়ে তো মানুষের জীবন দিন দিন আরও হুমকির মুখে চলে যাচ্ছে বলে আমরা মনে করি। যথাযথ ব্যবস্থা নেবে কর্তৃপক্ষ। ধন্যবাদ।